আমি Md Sulaiman. আজকে নিরাপদ গাড়ি চালনার ক্ষেত্রে চালকের বর্জনীয় কাজগুলি কি কি তা নিয়ে আলোচনা করব। মাদক দ্রব্য বা নেশাজাতীয় দ্রব্য সেবন করে গাড়ি চালানো যাবে না। গাড়ি চালানো অবস্থায় কোনো কিছু খাওয়া বা পান করা যাবে না। বেপরোয়া ও অনিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালানো যাবে না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন, ইয়ারফোন ব্যবহার করা যাবে না। গাড়ি চালানো অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না। উচ্চ শব্দে জোরে গান বাজানো যাবে না। ঘন ঘন লেন পরিবর্তন বা ঝুঁকিপূর্ণ ওভারটেকিং করা যাবে না। গাড়ি পার্কিং নিষিদ্ধ স্থানে গাড়ি পার্ক করা যাবে না। অকারণে হর্ন বাজানো যাবে না। ক্লান্ত, অসুস্থ, ঘুম ঘুম অবস্থায় গাড়ি চালানো যাবে না। অপ্রস্তুত বা অন্যমনস্কভাবে কিংবা রাগ, ক্ষোভ ইত্যাদি মানসিক চাপের মধ্যে গাড়ি চালানো যাবে না। সরকার কর্তৃক নিয়ম অনুযায়ী গাড়ি চালান, নিজে, যাত্রী এবং পথচারীর জীবন সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।